এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে চলে আসছি আপু আপনাদের সবার জন্য খুবই সুন্দর থ্রি পিসের একটা ভিডিও নিয়ে। দেখেন আমাদের থ্রি পিসটাতে আপনারা কি চমৎকার কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ একদম ফ্রি সাইজ থাকবে। ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে আমাদের জরি সুতায় দেখেন কি সুন্দর নিখুঁত কাজ আসছে। হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, একদম ফ্রি সাইজ। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা হচ্ছে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি দিচ্ছি। এটা থাকতেছে দুপাট্টাটা, দেখেন কি চমৎকার দুপাট্টাটা, একদমই নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা হচ্ছে এটা প্যান্টের পিসটা পাচ্ছেন, হ্যাঁ এক কালারের মধ্যে প্যান্টের পিসটা থাকবে। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা, এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 650 টাকায়। হ্যাঁ, অনলি 650 টাকায় আপনারা দেখেন একদম গর্জিয়াস কাজের মধ্যে প্লাস হচ্ছে অর্গেন্ডির মধ্যে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে দুপাট্টাটা, দেখেন একদম পাকা 2.5 হাত বহরের পাকা 5 হাতের নামাজি দুপাট্টা। হ্যাঁ, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন 650 টাকা করে। যাদের হচ্ছে যেটা ভালো লাগবে ওইটাই হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা কি সুন্দর কালার প্লাস হচ্ছে কি সুন্দর ডিজাইনে আসছে। হ্যাঁ, অর্গেন্ডি কাপড়টা কিন্তু খুবই সফট আর খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, মাত্র 650 টাকা। হ্যাঁ, অনলি 650 টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে অর্গেন্ডির মধ্যে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এগুলো যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের অর্গেন্ডির মধ্যে। দেখেন কি সুন্দর কাজের ড্রেসগুলো। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডি থ্রি পিস। এগুলো প্রচুর পরিমাণে চলে আসছে। জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন আর ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটা ড্রেস আমরা দিচ্ছি কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন এ পাশটাতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের এরকম ড্রেস। এছাড়াও হচ্ছে আমাদের ডলটা একটু দেখেন। দেখেন আমাদের ডলগুলোতে হচ্ছে প্রতিটা আপডেট ডিজাইন প্লাস হচ্ছে আপডেট প্রিন্টেড ড্রেসগুলো। দেখেন এই ড্রেসটা কি সুন্দর, দেখছেন একদম হচ্ছে খুব সুন্দর কাজের মধ্যে হচ্ছে আমাদের কাটওয়ার্কের কাজের মধ্যে ড্রেসটা আসছে। প্লাস হচ্ছে দেখেন আমাদের দোপাট্টা।